হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে মইস নেভিশন English একাডেমির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যথাসময় ক্লাসে জয়েন করার জন্য। আজকে আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পার্ট নিয়ে আমরা আলোচনা করব। আমাদের আজকের টপিকসের নাম হচ্ছে Changing words. Changing words যখন আমাদের আলোচনা চলে আসে, আমাদের অনেকগুলো বিষয় আমাদের প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাদেরকে। প্রথম যে বেসিক সমস্যার সম্মুখীনগুলো আমরা হই সেটা হচ্ছে যে ভাইয়া, পরীক্ষায় যে শব্দগুলো আসে সেই শব্দগুলোকে কিভাবে আমরা পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে হবে সেটা আপনি আমাদেরকে বলেন। এখন আমি নিশ্চয়ই তোমাদেরকে আগে একবার পড়ে আসছি, যারা নতুন একবারে টপিকসে পাওনি তোমরা হয়তো বিষয়টা ভালোভাবে জানার আগ্রহ থাকবে, এটাই স্বাভাবিক, এবং খুব মনোযোগ দিয়ে তোমরা শুনবে এবং বোঝার চেষ্টা করবে। যেমন Changing words ক্ষেত্রে আমি একটা জিনিস তোমাদেরকে দেখাই, তোমরা একটু লাইনে থাকো। আচ্ছা, আমি বলি, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে। আমাদের ওই যে অপেরা এই ফাংশনটা কাজ করছে না, আমাদের আর একটা ইমেল আছে সেখানে এগুলো সেভ করা ছিল। যাই হোক, Changing words কি ফার্স্ট কোশ্চেন, অনেকগুলো কোশ্চেন আছে আমাদের, সেটা আমাদের ইউটিউবে একটা ভিডিও দেওয়া আছে অলরেডি। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই বছরের নভেম্বর ডিসেম্বরের পর থেকে, that means আগামী বছরের জানুয়ারি থেকে I hope আমরা ইউটিউবে প্রচুর ভিডিও দিব, আমাদের এই সিলেবাস রিলেটেড প্রচুর ভিডিও দিব, ঠিক আছে? প্রচুর ভিডিও বলতে আমরা এখন যে ভিডিওগুলো রেকর্ড করছি হয়তো এই ভিডিওগুলোই হয়তো বা তোমাদের পরবর্তী প্রজন্ম খুব অনায়াসে খুব স্বাভাবিকভাবে পাবে। যাদের অর্থনৈতিক ক্রাইসিস থাকবে তারা এই ভিডিওগুলো দেখে বাসায় পড়ে পড়েই তারা পাশ করতে পারবে। বাজার থেকে প্রচলিত আমাদের বই যদি আমরা বিক্রি করি, কপিরাইটের কাজ শেষ হয়ে গেলে তারা বই কিনে বাসায় পড়তে পারবে। আর কেউ যদি ইন্ডিভিজুয়ালি সরাসরি এসে পড়তে চায় সেটা সময় সাপেক্ষে আমরা আলোচনা করে দেখা যাবে কি হয়, যেহেতু আমাদের একাডেমি আছে, আমাদের অনলাইন এবং অফলাইন দুইটা কোর্সই চালু থাকবে। প্রথম কোশ্চেন হচ্ছে Changing words. Sorry, Changing words কি? এটা হচ্ছে তোমাদের প্রথম কোশ্চেন। Changing words মানে হচ্ছে শব্দ পরিবর্তন করা। কি শব্দ পরিবর্তন করা? যেমন মনে করো ফ্রেন্ড, বলতে পারো ভাইয়া এই শব্দটা কেন বলেন? এটা শুধু তোমাদের অনার্সের পরীক্ষা না, এটা বিভিন্ন পরীক্ষা আসে, F R I E N D, friend, job পরীক্ষাও আসে। এখন দেখো এই ফ্রেন্ড শব্দের অর্থ হচ্ছে বন্ধু, ঠিক আছে? ফ্রেন্ড শব্দের অর্থ হচ্ছে, আচ্ছা ঠিক আছে লিখলাম না, এটা তোমরা বুঝতে পারবে। ফ্রেন্ড শব্দের অর্থ হচ্ছে বন্ধু। পরীক্ষা তোমাদের থাকবে এরকম, এটা ব্র্যাকেটে দিয়ে দিবে ভার্ব, সরি এভাবে বি দেওয়া থাকবে, মানে ভার্ব করতে বলা হবে, অথবা বলা থাকতে পারে এখানে এ এ ডি এরকম জে থাকতে পারে, অর্থাৎ এটাকে বলা হবে অ্যাডজেক্টিভ করার জন্য, অ্যাডজেক্টিভ করার জন্য, ঠিক আছে? সরি অ্যাডভার্ব, অ্যাডভার্ব করার জন্য মনে করো। তাহলে যে কোনো একটা পরীক্ষায় আসবে তোমাদের। এখন তোমাদের কি কি প্রবলেম? প্রবলেম নাম্বার ওয়ান, একটু বোঝার চেষ্টা করবে সবাই। প্রবলেম নাম্বার ওয়ান, ফ্রেন্ড এর মিনিং কি, এটাই আমরা জানি না। এটা হচ্ছে প্রবলেম নাম্বার ওয়ান। এখন তোমরা বলতে পারো ভাই আপনি কি বলেন, ফ্রেন্ড শব্দটা তো জানি না, এটা কোনো কথা হলো? ফ্রেন্ড মানে বন্ধু, আপনি বোঝেন না কি বলেন? <laughs> ধরো এটা আমি বলে দিয়েছি, পরীক্ষা আসলে কমন পড়লো, কিন্তু এমনও তো হতে পারে যে আসবে না। কি আসতে পারে? আসতে পারে বুক। ভাই আপনি কি আর শব্দ পান না? এত সহজ সহজ শব্দ দেন, বুঝাইতে সহজ হবে। যেমনি ভাবে আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি I eat rice, rice is eaten by me, active voice, passive voice, narration. এখনো আমরা I eat rice দিয়ে শিখি কেন? বুঝার সুবিধার্থে। আমি একটা শব্দ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আমাদের বইয়ে প্রচুর শব্দ আছে, এটা সম্ভবত আমাদের সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর এই সমস্ত পৃষ্ঠাগুলোতে আমাদের বইয়ে প্রচুর শব্দ আছে। বিগত চোদ্দ বছরের শব্দ এখানে কালেকশন করে দেওয়া আছে, আরো কম বেশি হতে পারে, এবং প্রিভিয়াস কোশ্চেনগুলো সহ ব্যাখ্যা বিশ্লেষণ উদাহরণ সহকারে অর্থ সহকারে দেওয়া আছে। আচ্ছা, আমি যেখানে ছিলাম কি কি প্রবলেম হবে তোমাদের, যেমন আমি যদি তোমাদেরকে এখন বলি Changing words নিয়ে কি কি প্রবলেম, যারা আগে ক্লাস করেছো তারা হয়তো আমার কিছু ধারণা আছে তোমাদের কাছে, আর যারা ক্লাস করো নাই তোমাদের হয়তো খুব একটা ধারণা নেই, তোমরা হয়তো বলবা যে এটা এটা এটার সমস্যা। আচ্ছা আলাউদ্দিন, তুমি কি Changing words নিয়ে ক্লাস পেয়েছো আগে? আচ্ছা, তাহলে Changing words সম্পর্কে তুমি বিশ সেকেন্ড বলো তো, আসলে Changing words পরীক্ষা কিভাবে আসে, কি কি প্রবলেম ফেস করো Changing words সম্পর্কে, বিশ সেকেন্ড।
না ভাই, আমি তো প্রথমে ক্লাস করি নাই। আর প্রবলেম ফেস হচ্ছে এটাই যে প্রথমে অর্থ বুঝি না, আর এটা কি ভার্বের মধ্যে আছে, এটা ফ্রেন্ড থেকে কিভাবে হলে ভার্ব কিভাবে হয় অথবা অ্যাডজেক্টিভ কিভাবে হয়, এটা মানে ঝামেলা লাগে যায় আর কি।
সজীব, তুমি পেয়েছো ক্লাস আগে? আগে পাবো। সজীব, তুমি কি পেয়েছো?
জি না ভাই, আমি পাইনি।
তাহলে Changing words নিয়ে কি কি প্রবলেম ফেস করো? যদি বা আমি জানি না আগে হয়তো বা প্র্যাকটিস করেছো কিনা, আর যদি করে থাকো একান্ত নিজের।
করেছি ভাই, এটা অনেক আগে করেছি তো এখন মনে নাই। Changing words সম্পর্কে এখন আপাতত ধারণাই নেই।
আচ্ছা ভাইয়া, Changing words সম্পর্কে ধারণা নাই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যেহেতু আপনি আছেন তাও কোনো টেনশন নাই, কি বলো?
জি ভাইয়া, তা তো অবশ্যই।
ঠিক আছে, তাহলে আমি আর সময় নষ্ট করছি না, কাউকে জিজ্ঞেস করছি না, আমি নিজেই আলোচনা করছি তোমাদের কি কি প্রবলেম। কারণ তোমরা তোমাদের প্রবলেমটা ধরতে অনেক সময় কষ্ট হয় যে তোমরা আসলে কি বোঝো না সেটাই বোঝো না, কথা বুঝে গেছে?
জি ভাই।
আচ্ছা, তাহলে আমি আমার যেখানে ছিলাম ওই জায়গা থেকেই আলোচনাটা কন্টিনিউ করি। তাহলে আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম যে প্রবলেম, যে ফ্রেন্ড শব্দের অর্থ কি সেটা আমরা জানি না। তাহলে আমাদেরকে কি করতে হবে, পরীক্ষা কিভাবে থাকবে? প্রশ্নটা ঠিক এরকম থাকবে, চেঞ্জ the following words, নিম্নলিখিত শব্দগুলো পরিবর্তন করো, নিম্নলিখিত শব্দগুলো পরিবর্তন করো অ্যাজ ডাইরেক্টেড, যেভাবে দেওয়া আছে। যদি ভার্ব দেওয়া থাকে তাহলে ভার্ব ভার্বে চেঞ্জ করো, যদি অ্যাডভার্বে দেওয়া থাকে তাহলে অ্যাডভার্বে চেঞ্জ করো। And make your own sentence, এবং নিজের মতো করে একটা সেন্টেন্স তৈরি করো with the given words, with the given words অথবা উইথ the new words, দুইটা শব্দ দিয়ে আসতে পারে। উইথ the new words যদি বলে তাহলে নতুন যে শব্দটা তৈরি করবে ফ্রেন্ড এর ভার্ব অথবা অ্যাডভার্ব যেটা, ওই শব্দটা দিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে হবে। আর যদি বলে যে উইথ গিভেন ওয়ার্ড, যে শব্দটা দেওয়া আছে সেই শব্দটা দিয়ে একটা সেন্টেন্স তৈরি করো, তাহলে তোমাদেরকে অবশ্যই যে শব্দটা প্রশ্নের মধ্যে থাকবে সেটা দিয়ে আমাদের প্রশ্ন সেন্টেন্স মেকিং করতে হবে। তাহলে এখানে আমরা তিনটা জিনিস ক্লিয়ার হচ্ছে, একটু খেয়াল করো। প্রথম কথা হচ্ছে যে কোনো একটা শব্দ আসবে, এই শব্দটাকে যে কোনো একটা শব্দে রূপান্তর করতে হবে, আর ওই যে শব্দটা রূপান্তর করতে হবে ওই শব্দ দিয়ে অথবা প্রশ্নের মধ্যে যে শব্দ থাকবে এই দুইটা শব্দ দিয়ে সেন্টেন্স তৈরি করতে বলা হবে। এই হচ্ছে তোমাদের কোশ্চেনের কথা আমি বললাম। এখন তোমাদের কি কি প্রবলেম? প্রথম প্রবলেম হচ্ছে ভাইয়া আপনি যেখানে ফ্রেন্ড লিখছেন, এই ফ্রেন্ড শব্দটার জায়গা অন্য যে কোনো শব্দ আসতে পারে, আমি হয়তো বোঝানোর সুবিধার্থে বলছি। প্রথম প্রবলেম হচ্ছে ফ্রেন্ড শব্দের অর্থই তোমরা জানো না, problem number one. Problem number two হচ্ছে এই ফ্রেন্ড শব্দের ভার্ব কি হবে সেটা তোমরা জানো না, অথবা এই ফ্রেন্ড শব্দের অ্যাডভার্ব কি হবে সেটা জানো না। এটা হচ্ছে problem number two. Problem number three, friend শব্দটা আদৌ কিসে আছে সেটাও তোমরা জানো না। এটা কি নাউন নাকি এটা অ্যাডজেক্টিভ নাকি ভার্ব, যেটা অ্যাডভার্ব, যেটা পরীক্ষায় আসবে এটা কিসে আসে সেটাই তোমরা জানো না। আমরা প্র্যাকটিস করব বিষয়গুলো। তাহলে আমি আরেকটু ক্লিয়ার করি, মনোযোগ দিয়ে শুনবে। তাহলে যে শব্দটা পরীক্ষায় আসছে সেই শব্দটা যে শব্দটা পরীক্ষায় আসছে ওই শব্দটা কি নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব কোনটা সেটা আমরা জানি না, এবং যে শব্দটা পরীক্ষায় আসছে সেই শব্দটার অর্থ আমরা জানি না, এবং যে শব্দটা আসছে এই শব্দটা থেকে কিভাবে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্বে চেঞ্জিং করা যায় এবং ওই ফর্মটা আমরা জানি না। তাহলে যে শব্দটা আসছে এই শব্দটার অর্থও যদি আমরা না জানি, তাহলে এটাকে যে পরিবর্তন করে নতুন শব্দ করতে হবে নিশ্চয়ই ওই শব্দটার অর্থও আমরা জানি না, রাইট? এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এত কিছু জানি না বিধায় তো আমরা আপনার কাছে সান্নিধ্য হলাম, আপনি আমাদেরকে বিষয়গুলো একটু ক্লিয়ার করেন কিভাবে খুব অনায়াসে। আপনি তো জানেন যে আমাদের বেসিক লেভেলটা কেমন, আবার আমি এটা বলি তোমাদেরকে ছোট করছি না, এমন কিছু শব্দ আছে যে শব্দগুলোর অর্থ না জানলেও নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব কিনা সেটা বলা যায়। তাহলে ওই শব্দ তো মুখস্থ করার দরকার নাই, তুমি কত হাজার কত শব্দ শব্দ মুখস্থ করবা, ঠিক কিনা? Changing words টা এই জন্য গুরুত্বপূর্ণ। আমি সালমার উদ্দেশ্যে বলছি, changing words is a part of a grammar and আমরা জানি যে parts of speech is the half of the English grammar. Parts of স্পিচকে ইংরেজি গ্রামারের অর্ধেক বলা হয়, ঠিক আছে? আরেকটা কথা আছে যে a dictionary is a parts of speech, a dictionary is a parts of speech. ডিকশনারির এমন কোনো শব্দ নাই যে শব্দটা পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে না। এই পার্টস অফ স্পিচের আট প্রকারের মধ্যে চার প্রকার হচ্ছে noun, adjective, verb, adverb. Noun, adjective, verb, adverb. তাহলে আমাদেরকে কয়েকটা বিষয় জানতে হবে ভাইয়া, কোন কোন শব্দগুলো পড়লে আমাদের পরীক্ষায় কমন আসবে সে শব্দগুলো আমাদেরকে দেন, প্রথম কাজ। তাহলে আমরা কি করব, এই শব্দগুলো পড়বো স্পেলিং সহকারে, অর্থ সহকারে। পড়লাম আমরা একশোটা শব্দ পড়লাম। আচ্ছা ভাইয়া, এই একশোটা শব্দকে আমরা কিভাবে নাউন করব, কিভাবে অ্যাডজেক্টিভ করব, কিভাবে ভার্ব করব, কিভাবে অ্যাডভার্ব করব, এই বিষয়গুলো কিভাবে আমরা করতে পারি সেই টেকনিকগুলো আপনি আমাদেরকে দেখান। দিলাম। তিন নাম্বার অপশন হচ্ছে ভাইয়া নতুন যে শব্দটা হবে অথবা যে শব্দটা দেওয়া আছে এই শব্দগুলো দিয়ে কিভাবে আমরা একটা সেন্টেন্স তৈরি করতে হবে এটা আপনি আমাদেরকে যদি শিখাই দিতেন তাহলে আমাদের জন্য ভালো হয়। কারণ আমরা যখন নিজের মতো করে সেন্টেন্স তৈরি করতে যাই তখন আমাদের গ্রামাটিক্যাল মিস্টেক হয়, আমাদের স্পেলিং এর প্রবলেম হয়, আমাদের গ্রামার সাজানোতে প্রবলেম হয়। দিলাম। চতুর্থ হচ্ছে যে ভাইয়া আপনি আমাদেরকে কয়েকটা কোশ্চেন দেখাবেন, যে কোশ্চেনগুলো আসলে আমরা আপনি যে কথাগুলো বলছেন সবগুলো কথার সাথে সামঞ্জস্যপূর্ণ, যাতে আমরা বুঝতে পারি যে আসলে Changing words বলতে এটাকেই বোঝানো হচ্ছে। আমি মনে হয় অনেকগুলো কথাকে স্কিপ করে অল্প মূল কথার মধ্যে আমরা চলে আসছি। আমি কি বুঝাতে পেরেছি? আমি আবার যদি এক মিনিট একটু রিপিট করি। নাম্বার ওয়ান, যে শব্দটা আসছে এই শব্দটা নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব কোনটাতে আছে এটা বের করতে হবে first of all. Number two, এটার অর্থ জানতে হবে। নাম্বার থ্রি, এই শব্দটা থেকে কি কি শব্দ রূপান্তর করা যায় সেটা জানতে হবে এবং ওই শব্দটার অর্থ জানতে হবে। এবং সেন্টেন্স তৈরি করতে হলে অবশ্যই শব্দের অর্থ জানতে হবে এবং গ্রামাটিক্যাল রুলস গুলো জানতে হবে। এখন তোমরা যদি শব্দের অর্থ না জানো, এমন কোনো কৌশল আছে ভাইয়া, এমন কোনো টেকনিক আছে, এমন কোনো গল্প কবিতা আছে যেগুলোর মাধ্যমে আপনি আমাদেরকে একটা শব্দ দেখলেই যেন নাউন অ্যাডজেক্টিভ ভার্ব আমরা শিখতে পারি, সেটা আমাদেরকে বলে দিবেন। ঠিক আছে, আমরা শিখাবো। নাম্বার টুতে কিভাবে নাউন থেকে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ থেকে ভার্ব, অ্যাডভার্ব থেকে নাউন করতে হয় সেটা শেখানোর জন্য কোনো কৌশল আছে কিনা সেটা আমরা শিখাবো। নাম্বার থ্রি, আমরা যে কিভাবে একটা সেন্টেন্স তৈরি করা যায় খুব সহজে, ভাইয়া পরীক্ষায় যে কোনো শব্দ আসুক যেভাবে আসুক আমরা যাতে সুন্দরভাবে পরীক্ষায় লিখতে পারি এমন কোনো টেকনিক যদি সেন্টেন্সে থাকে নাউন অ্যাডজেক্টিভ ভার্ব অ্যাডভার্ব দিয়ে আমরা সেন্টেন্স শিখাই দিব। আলাউদ্দিন, আমি যদি তোমাদেরকে পঞ্চাশটা স্ট্রাকচার দেখাই দিই, যে এই পঞ্চাশটা স্ট্রাকচার দেখাই দিলে তোমরা নাউন অ্যাডজেক্টিভ ভার্ব দিয়ে সেন্টেন্স করতে পারবা, সারা জীবন আর কোনো সেন্টেন্স পড়তে হবে না, যে কোনো সেন্টেন্স করতে পারবা, শিখবা কিনা?
পঞ্চাশটা তো অনেক বেশি হয়ে যায়।
কি বলো, পঞ্চাশটা অনেক বেশি হলে? তুমি সায়েন্সের স্টুডেন্ট, কত সূত্র তোমাকে মুখস্থ করতে হয়। ধরো আচ্ছা পঞ্চাশটা না, নাউন দিয়ে দশটা, ভার্ব দিয়ে দশটা, অ্যাডজেক্টিভ দিয়ে দশটা, অ্যাডভার্ব দিয়ে দশটা, মানে এরকম চারটা দিয়ে চল্লিশটা যদি হয়
জি ভাইয়া, মনে জি ভাইয়া, ইনশাল্লাহ পারবো।
পারা যাবে?
ইনশাল্লাহ।
আচ্ছা, আমি যদি চল্লিশটা থেকে একটা শূন্য যদি বাদ দিয়ে দিই কয়টা হয়?
চারটা।
আমি যদি চারটা সেন্টেন্স শিখে আজকে যদি আমি পড়াই তাহলে আজকের মধ্যে চারটা সেন্টেন্স মুখস্থ করা সম্ভব কিনা?
জি ভাইয়া, ইনশাল্লাহ।
আমি যদি চারটা সেন্টেন্স তোমাদেরকে লিখে দিই, যে কোনো শব্দ আসুক তোমরা পরীক্ষায় সেন্টেন্স লিখতে পারবে, তোমরা খুশি না বেজার?
অবশ্যই খুশি ভাইয়া, অনেক খুশি।
ঠিক আছে, তা আমরা সেই উদ্দেশ্যে সামনের দিকে অগ্রসর হবো। আমি তোমাদের হতাশাটা হয়তো নিশ্চয়ই দূর করতে পেরেছি, এবং তোমাদের সবারই কোশ্চেন ছিল ভাইয়া এই কোশ্চেনগুলোই ছিল, আমি মনে হয় সবাইকে বুঝাতে পেরেছি। তাহলে আমরা কি মেইন আলোচনা শুরু করতে পারি? ঠিক আছে, গুড।